আজকের ভিডিওতে আমরা জানবো কেন এখনকার দিনে বেশিরভাগ বিবাহিত মেয়েরা পরকীয়া করে থাকে। তোমরা এমন অনেক মেয়েকে দেখতে পাবে যাদের দেখবে পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর বয়স হয়ে গেছে, একটা বা দুটো সন্তান রয়েছে, তারপরেও তারা পরকীয়া করছে অথবা নিজের স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে। তো এর পেছনে কারণ কি, কিসের জন্য মেয়েরা এমনটা করছে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা একটা কথা শুনে থাকবে, মেয়েদের বুদ্ধি হাঁটুতে হাঁটুতে থাকে, ঠিক আছে? দেখো বন্ধুরা, মেয়েদের বুদ্ধি হচ্ছে অনেকটা ছোট বাচ্চাদের মতন। ছোট বাচ্চাদেরকে তোমরা ভালোবেসে একটু ভালো করে যে কথাটাই বুঝাবে তারাই কিন্তু সেটা বিশ্বাস করে নেবে, ঠিক আছে? তারাই সেটাকে ভালো ভাববে। কোনো একজন মানুষ যদি কোনো ছোট বাচ্চাকে কোনো একটা খারাপ জিনিস, খারাপ কাজ, ঠিক আছে, সে হয়তো খুব ভালোবেসে করতে বলছে, সে সেই কাজটাই করে দেবে, সেই কাজটাই কিন্তু সেই ছেলেটা করে দেবে, ঠিক আছে? ঠিক তেমনিভাবে কোনো বিবাহিত মেয়েকে, মানে বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলছি, কোনো বিবাহিত মেয়েকে কোনো একজন খারাপ ছেলে, ঠিক আছে, সে হয়তো খারাপ ধান্দা নিয়ে মেয়েটার কাছে এসেছে এবং তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছে, ঠিক আছে? মেয়েটা কী ভাববে না, এই ছেলেটাই হচ্ছে আমার সবথেকে বড় শুভচিন্তক, ঠিক আছে, এই ছেলেটার মতন আমাকে কেউ ভালোবাসতে পারবে না, হুম, আমার স্বামী তো আমার সাথে ঠিক করে কথাই বলে না, আমার স্বামী তো রেগে রেগে আমার সাথে কথা বলে, ঠিক আছে, ভালোবেসে কথাই বলে না, আর এই ছেলেটা আমার সাথে কত ভালোবেসে কথা বলছে, এই ছেলেটাই আমাকে সবথেকে বেশি ভালোবাসে, এই ছেলেটাই আমাকে ভালো রাখতে পারবে সারা জীবন, ঠিক আছে? আর তখন সে কী করবে না, তার স্বামীর মুখে লাত মেরে তার স্বামীর মুখে চুনকালি মাখিয়ে ওই ছেলেটার সাথে পালিয়ে যাবে। আর ওই ছেলেটা কী করবে, কিছুদিন তার শরীর ভোগ করবে, তারপর তাকে ছেড়ে দেবে, ঠিক আছে? তার কারণেই বলা হয় কি না, মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে, ঠিক আছে? তোমরা এমন অনেক খবর শুনতে পাবে, বেশ কিছুদিন আগেই তো খবর দিয়েছিল তোমার রাজমিস্ত্রির সাথে পালিয়ে গেছে, ঠিক আছে? স্বামী বিজনেসম্যান, বড় বিজনেসম্যান, ঠিক আছে, স্বামীর সাথে সম্পর্কও ভালো ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু তার বাড়িতে যে রাজমিস্ত্রি এসেছে সে তার সাথে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলেছে এবং তার হাত ধরে পালিয়ে গেছে, তার সন্তানও আছে, সব আছে, ঠিক আছে, সব কিছু ছেড়ে চলে গেছে। আর এমন উদাহরণ হাজার হাজার রয়েছে, ঠিক আছে? তো এর পেছনে কারণ কি না, মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে এবং বলতে পারো বা মেয়েদের বুদ্ধি হচ্ছে অনেকটা বাচ্চাদের মতন, যে যা ভালোবেসে বোঝাবে সেটাই বিশ্বাস করে নেবে, হ্যাঁ। এবং কেউ যদি কোনো ভালো কথা একটু মন্দভাবে বলে, মানে একটু রেগে রেগে বলে, সেটাকে তারা কিন্তু বিশ্বাস করবে না, ঠিক আছে? কিন্তু ভালোবেসে যদি তুমি তার হাতে বিষ দাও, সে ভালোবেসে সে মনে করবে এটা খুব ভালো জিনিস, খেয়ে নেবে, ঠিক আছে? তো সেই কারণে বেশিরভাগ মেয়ে কী করে না, ওই পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়সেও তার স্বামীকে ছেড়ে বাচ্চাদেরকে ছেড়ে চলে যায়, ঠিক আছে? তো এই হচ্ছে একটা মেন ব্যাপার। দ্বিতীয় হচ্ছে তোমার শারীরিক সুখ দিতে না পারা। দেখো বন্ধুরা, তোমার বুড়ো বয়সে যদি শারীরিক সুখ দিতে না পারো তাতে কিন্তু কেউ পালায় না, ঠিক আছে? এই যে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়সে যে মেয়েরা পরকীয়া করে, এর পেছনে কিন্তু এই তোমার শারীরিক সুখের মহত্ব কিন্তু খুব একটা থাকে না। এর পেছনে যেটা বললাম এক নাম্বার কারণ সেটা থাকে, ঠিক আছে? কিন্তু শারীরিক সুখের ব্যাপারটা হচ্ছে তোমার যদি প্রথম থেকেই কোনো পুরুষ ধরো তার স্ত্রীকে সেরকম শারীরিক সুখ দিতে পারে না, ঠিক আছে, বিয়ের প্রথম থেকেই হয়তো তার পুরুষ অঙ্গ ছোটো বা পুরুষ অঙ্গের মধ্যে সেরকম ক্ষমতা নেই বা কোনো রকম শারীরিক দুর্বলতা রয়েছে, তো তখন দেখা যায় কি তোমার যেসব স্বামীরা তাদের স্ত্রীকে প্রথম থেকেই শারীরিক সুখ দিতে পারে না বিয়ের প্রথম থেকেই, তখন তাদের স্ত্রীরা অনেক সময় পরকীয়া করে থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা সাধারণ ব্যাপার, ঠিক আছে। অনেক সময় তারা পরকীয়া তখন করে। হুম, তো এবার তিন নম্বর একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে স্বভাব বা অভাব, ঠিক আছে। দেখো বন্ধুরা, কিছু মেয়ের স্বভাব থাকে পরকীয়া করা। তার স্বামীর সাথে তার সম্পর্ক যতই ভালো থাকুক, তার স্বামী তার সাথে যতই ভালো শারীরিক সম্পর্ক করুক, হ্যাঁ, তবু সে কী করবে না অন্যজনের সাথে আবার ফের শারীরিক সম্পর্ক করবে, পরকীয়া করবে, ঠিক আছে। হুম, কারণ তাদের বাড়ির কালচারটাই ওরকম। অনেক মেয়ে থাকে যার মা বাবা উল্টোপাল্টা কাজ করে বেড়ায়, বিভিন্ন জনের সাথে উল্টোপাল্টা কাজ করে, মেয়ের মায়ের চরিত্রও খারাপ, তো সেই হিসাবে মেয়ের চরিত্রও অনেক সময় খারাপ হয়, ঠিক আছে। তো সেই কারণে স্বভাবের কারণে অনেক মেয়ে পরকীয়া করে থাকে। আবার এমন কিছু মেয়ে আছে যারা অভাবের কারণে পরকীয়া করে থাকে, ঠিক আছে। হ্যাঁ, সে হয়তো চাইছে যে যাতে আমার সংসারটা ভালো করে চলে, আমার সন্তানরা যাতে ভালো স্কুলে পড়ে, ভালো করে যাতে হ্যাঁ খেতে পারে দুবেলা, তার জন্য অনেক মেয়ে কী করে না পরকীয়া করে থাকে, ঠিক আছে। শহর অঞ্চলের দিকে এমনটা অনেক দেখা যায়, গ্রাম অঞ্চলেও থাকে, অনেক গরিব পরিবার থাকে, হ্যাঁ, যারা এই ধরনের কাজকর্ম করে থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে মেনলি বলতে পারো চারটে কারণ রয়েছে যার কারণে বেশিরভাগ মেয়ে পরকীয়া করে থাকে। আর বিশেষ করে যেসব মেয়েরা পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর বয়সে পালিয়ে যায়, তাদের পেছনে যে মেন কারণটা থাকে সেটা হচ্ছে ওই মেয়েদের বুদ্ধি হাঁটুতে টাকা, ঠিক আছে। একজন মেয়ের বাচ্চা হয়ে গেছে একটা বা দুটো, ঠিক আছে, তার স্বামীর সাথে তার মোটামুটি ভালোই সংসার চলছে, তারপরও সে কেন পালিয়ে যাবে? কারণ তার বুদ্ধি হাঁটুতে রয়েছে, ঠিক আছে। সে ভাবে কি যে এই জীবনটা আমার ভালো নয়, ঠিক আছে, ওই ছেলেটা আমার সাথে কি সুন্দর সুন্দর কথা বলছে, আমাকে গিফট দেয়, ওর সাথে থাকলে আমার জীবনটা একদম মধুর হয়ে যাবে, ঠিক আছে। আর তখনই সে ভুল কাজটা করে ফেলে, ঠিক আছে। হুম, তখনই কী করে না মাছ যেমন সামনে টোপ ঝুলতে দেখে দেখে কীভাবে ইস কী সুন্দর খাবার, যেই মুখে দেয় তখন কিন্তু তার মুখে ওই দাঁড় দাঁতটা মানে বড়শি কিন্তু ফেঁসে যাবে, ঠিক আছে। ঠিক তেমনিভাবে যেসব মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে তারা প্রথমে সুন্দর টোপটাকে দেখে ভাবে যে কত সুন্দর, হ্যাঁ, তারপরে যেই সেটাকে গিলবে তখন কিন্তু সে মারা পড়বে, ঠিক আছে। তো এটাই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তারা দেখো বন্ধুরা, একটা কথা বলে রাখি, তোমার যখনই মেয়েদের বয়স একটু পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সের দিকে যায় না, হ্যাঁ, আটত্রিশ বছর বিশেষ করে, তখন তাদের যৌবন এক দুবারের জন্য একটু উছাল মারে, ঠিক আছে। অনেকটা বলতে পারো তোমার এই প্রদীপ যখন নিভে যাবে বা মোমবাতি যখন নিভু নিভু অবস্থায় হবে, হ্যাঁ, তেল প্রদীপের তেল যখন শেষ শেষ হয়ে আসবে, তখন দেখবে প্রদীপটা এক দুবারের জন্য একটু দু তিনবার কী করবে না দপদপ করে একটু জ্বলে উঠবে, একটু জোরে জ্বলে উঠবে, তারপর একদম নিভে যাবে, ঠিক আছে। ঠিক তেমনিভাবে যেসব মেয়েদের পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়স রয়েছে, ঠিক আছে, তাদের যৌবন শেষের দিকে, ঠিক আছে, হুম, তাদের যৌবন শেষের দিকে, আর সেই মুহূর্তে কী করে যৌবন একবার উছাল মারে। এটা ছেলেদের ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়ে থাকে, ঠিক আছে। মেয়েদের একটু তাড়াতাড়ি হয়, মেয়েদের যৌবন পঁয়ত্রিশ চল্লিশ বছর শেষ হয়ে যায়, ছেলেদের একটু দেরিতে হয়, বিশেষ করে বলতে পারো হ্যাঁ ষাট বছর, হুম, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। হ্যাঁ, ছেলেদেরও সেই সময় একটু ভীমরতি ধরে। আবার অনেক সময় দেখা যায় কি সত্তর বছর বয়সেও অনেক ছেলের ভীমরতি ধরে, ঠিক আছে। তখন কী কী কারণে ভীমরতি ধরে না সেই সময় তাদের যৌবন উছাল মারে। হ্যাঁ, ওই ঠিক প্রদীপের তেল শেষ হওয়ার আগে যেমন দু তিনবার দপদপ করে জ্বলে উঠবে, ঠিক তেমনিভাবে। আর এই পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে মেয়েদের কী হয়, ওই যৌবন শেষ হওয়ার আগে ওরকম করে একবার যৌবন উছাল মারবে। হ্যাঁ, সেই সময় যদি তাকে কেউ একটু প্রলোভন দেয় কোনো ছেলে, তাহলেই সে কিন্তু ওই ভুল কাজগুলো করে বসবে, ঠিক আছে। হ্যাঁ, সে তার সাথে পালিয়ে যাবে বা পরকীয়া করতে গিয়ে ধরা পড়বে, পুরো জীবনটা ওই বুড়ো বয়সে এসে নষ্ট করে ফেলবে, পুরো মান সম্মান বুড়ো বয়সে নষ্ট করবে। তো এই হচ্ছে মেন কারণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।